এর মুসলমান ইমানদার, সূর্যের তাপ থেকে বাঁচার জন্য আমরা কত কিছুই না করি। সূর্যের আলো থেকে, সূর্যের তাপ থেকে বাঁচার জন্য আমরা প্রতিনিয়ত ফ্যানের বাতাস খাচ্ছি, এসির বাতাস খাচ্ছি, এরপরেও কিন্তু আমরা গরমটা সহ্য করতে পারতেছি না। জমিনটা কেমন জানি আগুনের মতো হিট হয়ে গেছে। রে মুসলমান ইমানদার, এই সূর্যটা যেখান থেকেই আমাদেরকে তাপ দিচ্ছে, এত দূরে সূর্যটা লাগানো, বৈজ্ঞানিকরা রিসার্চ করে বলতেছেন এই দুনিয়ার জমিন থেকে সূর্যটা 9 কোটি 30 লক্ষ মাইল উপরে চতুর্থ আসমানে লাগানো। ওইখান থেকে সূর্য তাপ দেয়, ওইখান থেকে সূর্যটা প্রতিনিয়ত জমিনের মধ্যে তাপ দেয়, তারপরেও কিন্তু আমরা ওই সূর্যের তাপ সহ্য করতে পারতেছি না। ফ্যানের বাতাস লাগে, এসি লাগে, কত কিছুই না আমরা করতেছি সূর্যের আলো থেকে, সূর্যের তাপ থেকে বাঁচার জন্য। এরে মুসলমান ইমানদার, বলো জাহান্নামের আগুন থেকে, কবরের আযাব থেকে বাঁচার জন্য তুমি কি করেছ? আল্লাহ না করুক, কবরের মধ্যে যদি গুনাহের কারণে আগুন লেগে যায়, জাহান্নামের গর্তে পরিণত হয়, বলো ওইখানে তো ফ্যানেরও সিস্টেম নাই, এসিরও সিস্টেম নাই, ওই কবরের আযাব থেকে, জাহান্নামের আগুন থেকে কেমনে বাঁচবা? সূর্যের আলো থেকে বাঁচার জন্য, গরম থেকে বাঁচার জন্য, একটু বৃষ্টির পানি হলে বৃষ্টি থেকে বাঁচার জন্য তুমি জায়গা খোঁজো, মাথা যেন না ভিজে, শরীর যেন না ভিজে, এই জন্য তুমি শুকনা জায়গা খোঁজো। এরে মুসলমান, বলো কবর থেকে তুমি কোথায় পলায়ন করবা? একটাবার কি চিন্তা হয় না রে যুবক? এই যে গুনাহের জীবনটা আমরা দুনিয়ার মধ্যে গড়তেছি, এমনও বান্দা আছে 30-40 বছর বয়স হয়ে গেছে, কিন্তু গুনাহ এখনো পর্যন্ত ছেড়ে দিতে পারে না। এই জন্য বলি রে ভাই, গুনাহ ছাড়ো, আল্লাহর পথে আসো, রসুলের সুন্নাহ অনুযায়ী চলো, তাহলেই কিন্তু আমরা দুনিয়ার মধ্যে কামিয়াব, আখিরাতের ময়দানেও কিন্তু আমরা কামিয়াব হয়ে যাব।